একটা গ্রামে থাকতো একটা ভীষণ মোটা, সাদা আর কমলা রঙের বেড়াল। ওর নাম ছিল মোটু। একদিন সকালে ঘুম থেকে উঠে হাই দিয়ে বলল, ইসস, আজ তো ইলিশ মাছ খাবো। তখনই নিজের প্রিয় নীল রঙের স্কুটারটা বের করল। মাথায় ছোট একটা হেলমেট পরল আর গলায় বাজারের ব্যাগ ঝুলিয়ে বলল, চলো বাজারে যেতে হবে। গ্রামের রাস্তা দিয়ে স্কুটার চালিয়ে যাচ্ছে মোটু। পথের মানুষজন হাসছে, এই যে আমাদের মোটা বেড়ালটা আবার বাজারে চলেছে। বাজারে পৌঁছে মাছের দোকানে গিয়ে দোকানদারকে বলে, ওই যে বড় ইলিশটা দেখছো, ওটা আমার। আমি তো মোটা, মাছও চাই মোটা। দোকানদার হাসতে হাসতে ইলিশ তুলে দেয়। মাছ নিয়ে বাড়ি ফিরে আসে মোটু। তারপর নিজের এপ্রন আর শেফ হ্যাট পরে ঢুকে পড়ে রান্নাঘরে। তেলে মাছ ছাঁচা করে ভাজছে, মুখে গান। তেলে ভাজা ইলিশ গন্ধে পুরো ঘর মাতোয়ারা। মোটু খায় পেট ভরে, চোখে আসে ঘুমের ধারা। সব রান্না শেষে মোটু এবার টেবিলে গিয়ে চেয়ারে বসে খেতে শুরু করে ভাত আর ইলিশ। মুখে তৃপ্তির হাসি, গলায় একটা ছোট তোয়ালে বাঁধা, পাশে পড়ে আছে মাছের কাঁটা। আহা, ইলিশ আর ভাত, এই তো সুখ। মোটা হলেও আমি তো খুশি।